আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Hira's creation. আজকের ভিডিওতে আমি একটি Father's day card বানানোর টিউটোরিয়াল দেখাবো। কার্ড বানানোটা কিন্তু খুবই ইজি, হাতের তৈরি জিনিসগুলো কিন্তু সবসময় ইউনিক হয়। আমরা এখানে প্রথমেই কিন্তু একটা কালারিং পেপার নিয়ে নিয়েছি, এটা শেপ করা ছিল। এরপর আমরা একটি রাউন্ডের মধ্যে শেপ করে নিয়েছি, ওটা আমরা এখানে ফেভিকল গ্লু দিয়ে লাগিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে। এরপর একটি লাভ শেপ করে নিচ্ছি। লাভ শেপ করাটা কিন্তু খুব সুন্দর, খুব ইজিভাবে করা যায়, এটা আপনারা দেখলে চেষ্টা করতে পারবেন। খুব সুন্দরভাবে আমরা এখানে এটাও গ্লু দিয়ে লাগিয়ে নিয়েছি। সুন্দরভাবে লেখার জন্য আমরা একটি চার কোনা কালারিং পেপার কেটে নিয়েছিলাম আগে থেকেই। এখানে আমরা খুব সুন্দরভাবে হ্যাপি ফাদার্স ডেটা লিখে নিব। লেখাটাকে আমরা একটু বোল্ড করার চেষ্টা করব। সবসময় যদি আপনারা একবার প্রথমে লিখে এর উপর বোল্ড করেন, লেখাটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়। আর এর মধ্যে আমরা এখানে কিছু হাইফেনের মতো দাগ দিয়ে দিচ্ছি, এটা দিলে একটা ডিজাইন তৈরি হয়। তো দেখতেই পাচ্ছেন আমাদের কার্ডটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এটা আমরা সুন্দরভাবে একটা শেপ দিয়ে নেব। হাতের তৈরি জিনিসগুলো কিন্তু সবসময় সুন্দর হয়। আমরা যারা এই জিনিসগুলো পছন্দ করি করতে, আর যারা এগুলো নিতে ভালোবাসে তাদের জন্য কিন্তু এটা একেবারে পারফেক্ট। এরপর আমরা কিছু শেপ কাটার দিয়ে শেপ করে নিচ্ছি। এখানে আমরা লাভ শেপটা করে নিয়েছি আমাদের গোলাপি কালারের পেপার দিয়ে। তো আমরা লাভ শেপটা এখানে লাগিয়ে দিয়েছি। এরপর আমাদের কালো কলমের সাহায্যে একটা ডিজাইন করে নিচ্ছি আমরা, উপর দিয়ে দেখতে পাচ্ছেন ডিজাইনটা আমাদের করা শেষ প্রায়। এটা আমাদের ফাইনাল লুক। এরপর আমরা বাটারফ্লাই শেপ থেকে দু একটা শেপ কেটে নিয়ে কার্ডের চারপাশে একটু লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। এরকম ছোট্ট ছোট্ট কিন্তু ফ্লাওয়ার কাটিংগুলো খুবই ইজিলি ইউজ করা যায়, আর এগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর। আমাদের Father's day card টি তৈরি হয়ে গিয়েছে। কার্ডটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমাদের টিউটোরিয়ালটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।